আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী 2025 শিক্ষার্থীদেরকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। শিক্ষার্থীরা, আশা করি তোমাদের আজকের বাংলা প্রথম পত্র পরীক্ষা, সরি আজকের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা খুবই ভালো হয়েছে। আজকে ইংরেজি প্রথম পত্র পরীক্ষার বিভিন্ন বোর্ডের কোশ্চেনগুলো আমরা হাতে পাচ্ছি এবং সলভ করছি এবং তোমাদেরকে আমরা খুব শীঘ্রই আমরা তোমাদের এই বাকি যেই প্রশ্নগুলো আছে সব সলভ করে ইনশাল্লাহ নিয়ে আসছি। তোমরা যারা যারা আজকে পরীক্ষা দিয়েছো আশা করি তোমাদের আমাদের দেওয়া সাজেশন থেকে কমন পড়েছে এবং তোমরা যারা যারা বেসিক্যালি প্রথম আসলে তারা কোন বোর্ডের প্রশ্নের সলভ চাও সেটা একটু কমেন্ট করে জানাবা, কারণ হচ্ছে তোমার কমেন্টের উপর বেস করে আমরা সেই প্রায়োরিটি দিয়ে আগে সেই বোর্ডের যত প্রশ্ন সলভ আছে, মানে তোমাদের যা যা আছে আর কি, সো সব আমরা তোমাদেরকে করে দেওয়ার চেষ্টা করব। সো শিক্ষার্থীরা তোমরা ইয়ে হতে থাকো, রেডি হতে থাকো, রেস্ট নিয়ে তারপর হচ্ছে তোমরা মোবাইল নিয়ে বসো, আমরা ইনশাল্লাহ তোমাদেরকে প্রশ্নের অ্যান্সারগুলো দিয়ে দিচ্ছি, নির্ভুল প্রশ্নের অ্যান্সারগুলো দিয়ে দিচ্ছি। আর যারা যারা চ্যানেলটিতে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। আল্লাহ হাফেজ।